আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন স্ক্রিনের যে ভিডিওটি, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কত লতি ধরেছে। অনেকে আমাকে চিটার বলে এবং যারা চিটার বলে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি যেহেতু তাদের কাছে চিটার। কেন চিটার জানেন? যারা আমার কাছ থেকে চারা নেয় বা পরামর্শ নেয়, সবাইকে একটা কথাই বলি যে ভাই, আপনারা চারা নেওয়ার পরে বা পরামর্শ নিতে হলে আমার হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও পাঠাবেন, ভিডিও পাঠায় আপনার জমির ভিডিওগুলো আমাকে দেখাবেন, দেখানোর পরে তারপরে আমি আপনাকে সেই জমি দেখে, গাছ দেখে আপনাকে পরামর্শ দেবো, তাছাড়া পরামর্শ দেবো না। কারণ মুখে বলে পরামর্শ দেওয়া যতটা কার্যকারী নয়, দেখে তার থেকে বেশি কার্যকারী। এখন আপনার শরীরে রোগ হয়েছে, এখন আপনি যদি শুধু ওষুধই খান হাতুড়ি ডাক্তারের কাছে যায়, তাহলে ভাই হবে না। কারণ আপনার শরীরে যদি বড় কোনো রোগ হয়ে থাকে, যেহেতু আপনি বারবার ওষুধ খাচ্ছেন কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার অবশ্যই চেক আপ করে তারপরে আপনার ডাক্তারের কাছে যাবে, ডাক্তার আপনাকে দেখে তারপরে আপনাকে ওষুধ দেবে, সেটা আপনার কার্যকারিতা হবে। ঠিক তেমনই গাছের ক্ষেত্রে এরকম, আপনি গাছের কী রোগ হয়েছে, কোন কারণে এই সমস্যাটা হয়েছে, আমি যদি এটা না দেখি তাহলে আপনাকে পরামর্শ দেবো কী করে? এখন চিটার বলে সেই সকল লোক আমাকে, যারা শুধু বারবার ফোন দেয় কিন্তু জমির ভিডিও দশ সেকেন্ডের একটা ভিডিও তারা পাঠাতে পারে না। আবার আমি যে পরামর্শমূলক ভিডিও সারি, যে কী কী কারণে সমস্যা হয়ে থাকে বা কীভাবে আপনারা চাষ করবেন, আমি যদি পাঁচ মিনিটের একটা ভিডিও সারি, সেটা আপনার পাঁচ মিনিটের ধৈর্য নেই যে ভিডিওটা সম্পূর্ণ দেখার। তাহলে আপনি যখন একটা পাঁচ মিনিটের ভিডিও যখন হলো সম্পূর্ণ না দেখে আপনি যখন অল্প একটু দেখে চলে আসবেন, তখন আপনি কিছুই শিখতে পারবেন না, কিছুই বুঝতে পারবেন না। এই সকল লোক আমাকে চিটার বলে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি ভাই যশোরের মনিরামপুর ফতোয়া ফতোয়াবাদ, ওনার নাম হলো আশিকুর রহমান এবং ওনার নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দিছি। উনি কখনো আমাকে ফোন দিত না, কিন্তু উনি আমার পরামর্শমূলক যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখ মানে দেখতো, দেখে দেখে তারপরে উনি চাষ করেছে। আর এই যে ওনার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হলো ওনার জমির ভিডিও। আলহামদুলিল্লাহ উনি আমার কাছে না জিজ্ঞেস করেও ওনার জমিতে এরকম ফসল ফলাইতে পারছে, সেটা একটাই কারণ, উনি যে পরামর্শমূলক ভিডিওগুলো ছাড়তাম পুরোটাই দেখতো এবং বারবার দেখে বুঝতো, কারণ পাঁচ দশ মিনিটের ভিডিও সে ধৈর্য সহকারে দেখতো, আপনাদের মতন স্কিপ করে চলে যাইতো না। তো ব্যাপারটা হচ্ছে এখানেই, আপনারা লতি কচু চাষ করতে আসবেন, কিন্তু পরামর্শের জন্য শুধু জাস্ট বারবার ভাইকে ফোন দিই ফোন দিই ফোন দিই, ভাই আমি একটা ফ্যামিলি আছে, আমার একটা ফ্যামিলি আছে, আমিও মাঠে কাজ করি, আপনাদের মতন মাঠে কাজ করি, সারাদিন যদি আপনাদের ফোনই রিসিভ করতে থাকে তাহলে তো হবে না। তবে একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমে আমি অবশ্যই সবাইকে রিপ্লাই দিই, সবাইকে বলি যে ভাই হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো পাঠান এবং কী কী সমস্যা সেটা হলো আপনারা পাঠান, আমি অবশ্যই আপনাকে ফ্রি টাইমে অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেবো, রিপ্লাই দেবো। কিন্তু আপনারা সেটা করবেন না। আপনাদের দশ সেকেন্ডের একটা ভিডিও পাঠাইতে আমার এই হোয়াটসঅ্যাপে আপনাদের কষ্ট হয়, আপনাদের হলো তিরিশ সেকেন্ডের একটা ভয়েস মেসেজ পাঠাইতে কষ্ট হয়। আপনাদের এত যদি কষ্ট থাকে তাহলে আপনারা ভাই লতি কচু চাষ করতে আইছেন কেন? আমি তো হলো ভাই আপনার জমির ভিডিও না দেখে আপনাকে পরামর্শ দেবো না। পরামর্শ দেবে যারা হলো শুধু চারা বিক্রয় করবে, আপনারা দুই পাঁচটা হলো মনে করেন যে মুখস্থ বিদ্যা বলবে, আপনারা সেটা শুনবেন, শুনে তারপরে কাজ করবেন, ওইটারে হলো আপনারা মনে করেন যে বাহবা দেবেন। কিন্তু আমি যে আপনাদের ভালোর জন্য বলতেছি ভাই জমির ভিডিও পাঠান, দেখে তারপরে পরামর্শ দেবো, সেই বিষয়গুলো আপনাদের কানে ঢোকে না। এখন আপনার যদি কানে না ঢোকে সেক্ষেত্রে তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আর তার জন্য তো দায়ভার আমি না। এখন আপনি যখন সফলতা পাবেন না, সঠিক পরামর্শ পাবেন না, তখন হবে কি যে ওই ব্যক্তি হলো আমার পরামর্শ দিনই, ওই ব্যক্তি শুধু চারা দিয়েছে, ওই ব্যক্তির সাথে এই হ্যান ত্যান হাবিজুবি, ওই ব্যক্তি সিটার।
এইভাবে মনে করেন যে মানুষের কাছে আমরা প্রতারিত হচ্ছি। বিষয়টা আশা করি অনেকে বুঝতে পারছেন, আর যারা বুঝতে পারেননি তাদেরকে বোঝানোর মতন ক্ষমতা আমার নাই। তো যারা ভিডিওটি দেখলেন, যদি আপনার ভাই পরামর্শ লাগে আগে ভিডিও পাঠাবেন, আপনার জমির কী কী সমস্যা সেটা দেখবো, দেখার পরে আপনি বারো থেকে চব্বিশ ঘন্টা আমার জন্য অপেক্ষা করা লাগবে, এই ভিডিওতে বলে দিলাম। কারণ ভাই আমারও পরিবার আছে, আমি সকালে না হোক রাত্রে, রাত্রে অবশ্যই ঘুমানোর আগে সকলের মেসেজে রিপ্লাই দিয়ে তারপরে ঘুমাই। যারা রিপ্লাই পাইছে, যারা পরামর্শ প্রতিনিয়ত নিচ্ছে, যারা আমার এই সিস্টেমটা ফলো করে, তারা অবশ্যই কমেন্ট করে। আর দুই পাঁচজন হাতে গোনা চিটার বলে, তারা আসলে আমাকে চিটার বলে এই কারণে যে সঠিক সময়ে সঠিক কাজটা করে না বিধায়। দোষটা আপনার, আর আপনি অন্যজনকে চিটার বলেন। এই জন্যই বলি যে অন্য কাউকে চিটার বলার আগে আগে দেখেন যে আপনার ভিতরে হলো যে সমস্যাটা আছে সেটাকে দূর করেন, বুঝছেন? নাইলে এই যে ভিডিওর স্ক্রিনে যে লোকটা দেখতে পাচ্ছেন যে ফসল ফলাইছে, সে তো কোনোদিন আমাকে ফোন দিইনি, চারাও নিনি, তাহলে তার জমিতে এত ফলন হয় কী করে? এই বিষয়টা আপনাদের মাথায় ঢোকে না। এজন্য যারা আমার কাছ থেকে চারা নিতে চান সবাইকে একটা কথা বলবো ভাই, চারা নিলে হবে না, যদি পরামর্শ লাগে আপনি লাগানোর পর থেকে সপ্তাহখানিক প্রতি সপ্তাহে আপডেট দেবেন, আমি দেখি বা না দেখি আপনি আপডেট দেবেন। যখন আপনার জমির আপডেট আমি পাবো এরকম আপনি দেখতে থাকবেন। যদি আমি তখন যদি আপনাকে পরামর্শ না দিই সেই ক্ষেত্রে আপনি আমাকে চিটার বলতে পারেন। আমার অনেক কাছের শুভাকাঙ্ক্ষী আছে, তাদের সাথে খুবই ভালো সম্পর্ক, তাদেরকে বারবার বলি যে ভাই ভিডিও পাঠান, ওনারা ভিডিও পাঠায় না, শুধু ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিতে থাকে, ভয়েস পাঠাতে থাকে। আরে ভাই এতই যদি আপনার মনে করেন সমস্যা, আপনার ভিডিওটা দেখাইতে সমস্যা কি? চোদ্দো ঘন্টা হলো কথা না বলে চোদ্দো সেকেন্ডের একটা ভিডিও পাঠিয়ে দিলেই তো মনে করেন যে সমাধান হয়ে যায়। আর হ্যাঁ, অবশ্যই আপনারা মাথায় রাখবেন, সকাল দশটার পর থেকে রাত দশটার ভিতরে আমাকে ভিডিও পাঠাবেন বা কল দেবেন। এর ভিতরে বিরতি টাইম, দুপুরবেলা আপনার যে খাবারের টাইমটুক, বিশ্রাম টাইমটুক এক ঘন্টা, দুইটা থেকে চারটার ভিতরে কেউ ফোন দেবেন না। আর নামাজের রক্তে দয়া করে কেউ ফোন দেবেন না। অনেকে আছে যে নামাজের রক্তে ফোন দিতে থাকে, ফোন না ধরলে বিরক্ত হয়। ভাই আপনি নিজেও নামাজ পড়েন না, বা অন্যরা যদি নামাজ কালাম পড়ে সেই বিষয়ে আপনার কোনো ভ্রুক্ষেপ নাই। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আপনি আমাকে না, আপনি পৃথিবীর যারাই ফোন দেবেন অবশ্যই মাথায় রাখতে হবে যে সেটা নামাজের রক্ত কিনা বা নামাজের সময় কিনা বা বিশ্রামের সময় কিনা। ভালো থাকবেন।